আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছিলাম হচ্ছে আবদুল্লাপুর পাসপোর্ট অফিস। এখন আমি যাচ্ছি হচ্ছে রামেরকান্দা। এখানে এসে দেখি যে কত জ্যাম, এই রাস্তাটা সবসময় জ্যাম থাকে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু এখনও জ্যাম ছুটতেছিলই না। তারপর ছোটো বোনকে একটু ভিডিও করলাম, দেখালাম আর কি। তো আজকে যাচ্ছিলাম আমি হচ্ছে আবদুল্লাপুর। যখন আমি যে রাস্তাটায় আসি, সত্যি বলতে আমার এত ভালো লাগে যা বলার মতো না। কে কে এই রাস্তাটা চেনো বা এই জায়গাটার নাম কি অবশ্যই বলবা। আমি ফাস্ট টাইম ব্লগ ভিডিও বানাইতেছি, আমি জানি না যে আমার ভিডিওটা কেমন হবে। আমি জানি আমার ভয়েসটা অনেক খারাপ, বাট চেষ্টা করতে তো সমস্যা নেই, তাই না? তারপর দেখা গেল স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ির সাথে। তারপর হচ্ছে আমি যতই আবদুল্লাপুরের দিকে যাই ততই মুগ্ধ হই। দেখেন আপনারাই দেখেন কি সুন্দর পরিবেশ। আমাদের কেরানীগঞ্জটা এত সুন্দর যা বলার মতো না। আমাদের কেরানীগঞ্জের প্রত্যেকটা গ্রামে এরকম গাছপালা, এরকম রোড থাকবেই। তার মধ্যে বাড়িটা দেখতেছিলাম আর আফসোস করতেছিলাম যে আমিও যদি এরকম একটা বাড়ি করতে পারতাম। তারপর হচ্ছে কেরানীগঞ্জের আবদুল্লাপুর বলেন, রোহিতপুর বলেন বা যেখানেই বলেন না কেন, সব জায়গার মধ্যে এরকম সুন্দর সুন্দর পরিবেশ থাকবেই। তারপরে এই যে আবদুল্লাপুরের একটা মানে রোডটা এত সুন্দর যা বলার মতো না। আমি তো ভালোভাবে ভিডিও করতে পারি না। তারপর মেয়ে আমার বাচ্চার যেটা সার্টিফিকেটটা নিয়ে আমি হচ্ছে এসে বসছি আপনার পাসপোর্ট অফিসের সামনে। এখানে আসার পর আমি ভিতরে ঢুকলাম। আমি তো ফার্স্ট টাইম, তো ভিতরে ভাবতেছিলাম যে আমি কোথায় যাব। আমার পাসপোর্ট আমি আবার আগারগাঁও থেকে বানাইছিলাম। তো এখানে যাওয়ার পর দেখি অবশেষে আমি দুই তলায় গেলাম। যাওয়ার পর ওয়েটিং করতেছিলাম, সাথে আসলে ওরে রাইখা আমি এখানে আসছি।
তারপর আমি আমার বাচ্চাকে একটু ভিডিও কল দিই।
আমার মনে হচ্ছিল যে আমি কিনা রাইখা আসছি, আমি নিজেও জানি না। অবশেষে পাসপোর্টটা হাতে পেলাম। তারপর বের হলাম, অনেক টাইম হয়ে গেছে, মানে যাওয়ার পথে সকালে না খেয়ে বের হয়েছিলাম। পর ছোটো বোন বলতেছে চলো কিছু খাই। পরে ওর জন্য আমি চানাচুর মাখা আর কি নিলাম। আসলে আমি আমার মেয়েকে রেখে এতক্ষণ কোথাও থাকি নাই, ওর 7 মাস রানিং। এই ফার্স্ট টাইম ওকে রেখে আমি 2-3 ঘন্টা বাইরে ছিলাম। আমার এতটা কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল ওকে আমি না জানি কতদিন দেখি না। তারপর আস্তে আস্তে চানাচুর মাখা হয়ে গেল, মামাটা চানাচুর মাখতেছিল। তারপর ওটা হচ্ছে আমি একটু ওনার অনুমতি নিয়েই ভিডিও করি। তারপর ওটা আমি আমার বোনকে দিই। দেওয়ার পর আর ভাবতেছিলাম যে মেয়েটা রেখে আসছি, মানে আমার কোনো রকম শান্তি ছিল না। তারপর অবশ্য সেই মসজিদটা দেখেন কত সুন্দর। তারপর আবার আমরা রওনা দিই, আবদুল্লাপুর স্ট্যান্ডে আসি। আসার পর আবার আমাদের খিদা লাগে আর কি। তখন আমি মানে বোট খাই।
তারপর ওটাও একটু ভিডিও করে নিই। তারপর হচ্ছে আমি মামাকে বলি যে আচ্ছা আপনি যে সারাটা দিন এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো বিক্রি করেন, আপনার কি কষ্ট হয় না? তখন উনি আমাদের বলে যে আমাদের পেশাই এটা। তখন বুঝতে পারলাম সন্তানের জন্য মানুষ কত কষ্ট করে।